এবার লোক
মহেশতলায় সাত সকালে ভোজ্য তেল সমেত গাড়ি উল্টে বিপত্তি, সম্পূর্ণরূপে বন্ধ সম্প্রীতি ফ্লাইওভারে যান চলাচল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ 24 পরগনার মহেশতলা থানার অন্তর্গত সম্প্রীতি ফ্লাইওভারের উপরে ডাকঘরের কাছে আজ সকাল 6টা 10 নাগাদ বজবজের দিকে তারাতলাগামী একটি ভোজ্য তেল সমেত গাড়ি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। গাড়িটি বজবজের দিক থেকে নৈহাটির কাঁচরাপাড়ার উদ্দেশ্যে যাচ্ছিল। গাড়িটি উল্টে যেতেই গাড়ির ভেতরে থাকা ভোজ্য তেলের পাউচ এবং বোতলগুলি ফ্লাইওভারের উপর ছড়িয়ে ছিটিয়ে পড়ে। এমনকি বেশ কয়েকটি পাউচ ফেটেও ফ্লাইওভারের উপর তেল পড়ে যায়। যাতে অন্য কোনো গাড়ি দুর্ঘটনাগ্রস্ত না হয় তার জন্য সম্পূর্ণরূপে যান চলাচল বন্ধ করে দিয়েছে মহেশতলা ট্রাফিক পুলিশের আধিকারিকবৃন্দ। পরবর্তী সময় ক্রেন নিয়ে ঘটনাস্থলে এনে ওই গাড়িটিকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। পাশাপাশি অন্য একটি গাড়িতে করে ফ্লাইওভারের উপর পড়ে থাকার ভোজ্য তেলের প্যাকেটগুলোকেও নিয়ে যাওয়া হয়। সমস্ত ঘটনায় হতাহতের খবর নেই। প্রত্যক্ষদর্শীদের কথা অনুযায়ী সামনে কোনো গাড়ি হঠাৎ চলে আসায় ভোজ্য তেল সমেত এই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়।
কি দেখলেন?
ওই দেখলাম গাড়ি যাচ্ছিল, একটা গাড়ি পাল্টি হয়ে গেছে, তেলের গাড়ি।
কি গাড়ি?
তেলের ছোটো হাতি।
আচ্ছা।
পুরো পাল্টি হয়েছে, পুরো তেল ফেল সব পড়ে গেছে।
হ্যাঁ।
এখন আমাদের অফিসার এসছে, ওই চেক ফেক করছে সব, কী আছে না আছে সব আপনারা পরে জানাবেন।
পুলিশ এসছে?
ওকে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে। পুলিশ এখন পয়েন্টে আছে।
এই জায়গাটা এর নাম? এই জায়গাটা সম্প্রীতি।
বাড়া ব্রিজ। হ্যাঁ, বাড়া ব্রিজ ওপরে আছে, মেন রোড উপরে।
তো
এখন পুলিশ অফিসার এসছে।
এটা তো প্রায় সময় দুর্ঘটনা ঘটে, প্রায় সময় দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ হ্যাঁ।
মানে কোনো ব্যবস্থা নেই আর?
হ্যাঁ, পুরো ব্যবস্থা তো আছে এখন, পুলিশ ফুলিশ সব আছে এখানে রাস্তার উপরে, কোনো অসুবিধা নেই। রাস্তা পুরো বন্ধ আছে এখন। এখন পুলিশ গার্ডে আছে।
আপনি প্রতিদিন যাতায়াত করেন? প্রতিদিনই যাতায়াত করেন?
হুম, পুলিশ যাতায়াত করি আমি।
আপনার নাম?
রাজু রাও।
আপনার নাম?
হ্যাঁ।
নাম? দাদা, আপনাদের এই গাড়ি কোথা থেকে কোথায় যাচ্ছিল?
গাড়ি বজবজ রিফাইনারি থেকে লোড হয়েছিল, গাড়িটা যাচ্ছিল নৈহাটি কাঁচরাপাড়া।
আচ্ছা, কী নিয়ে যাওয়া হচ্ছিল?
তেল নিয়ে যাওয়া হচ্ছিল, খাবার তেল, ভোজ্য তেল।
কীভাবে ঘটলো ঘটনা?
ঘটনা হচ্ছে ড্রাইভার গাড়ি নিয়ে আসছিল, হঠাৎ গাড়িটা রানিংই ছিল, সামনে থেকে কলকাতা থেকে আসার সময় বজবজ দিকে যাওয়ার গাড়ি একটা চেপে দিয়েছে ওকে। ও যখনই ব্রেকটা মেরেছে তারপরেই গাড়িটা পাল্টে ও রাখতে পারেনি গাড়িটাকে।
কেউ আহত হয়েছে?
না, কেউ হাওয়াতে পারেনি, ড্রাইভার একাই ছিল।
আচ্ছা, এখন কি পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসে অলরেডি ওনারা ওনাদের টোটাল ফুল দায়িত্ব নিয়ে যা মাল আছে, মাল তো ড্যামেজ হয়েছে, গাড়িও ড্যামেজ হয়েছে, তা যথেষ্ট ওনারা হেল্প করছে। হ্যাঁ, জায়গাটার নাম হচ্ছে এটা ডাকঘর।
এই জায়গাটার নাম কি? সম্প্রীতি ফ্লাইওভার।
হুম হুম।
আপনার নাম?
আমার নাম নির্মল দাস।
কি হন এই গাড়ির?
আমি ট্রান্সপোর্টের কাজ করি।
RP TV news Bangla.
মানে আপনাদেরই মাল?
খবর পেয়েই চলে এলাম। হ্যাঁ, খবর পেয়েই চলে এলাম।
Thank you.
RP TV news Bangla.